হয়েছে শান্তি? তোমরা সবাই খালি বলো কেন টিন কিছু বলে না, কেন টিন কিছু বলে না। ওর ভালোবাসার ভিউয়ার্সরাও বলে কিছু তো আপডেট দাও, কি করছো ছেলের জন্য। তাহলে আজকেও বলে দিল। কি বলে দিল? কেন বলছে না? সেটা ছেলের ভালোর জন্যই। একটা মা ভিডিওতে ছেলের নাম নিলে নাকি বিশাল মানে ক্ষতি হয়ে যাবে। একটা মা কে কেন যাচ্ছে, কি যাচ্ছে, দূর থেকে ভিডিওতে দেখালে নাকি ছেলে আনার জন্য বিশাল ক্ষতি হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো মা কি কাজে বেরোচ্ছে? সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো। কালকেও আমি ভিডিওতে বলেছি জাস্ট ফুর্তি মারতে। কার কথা বলছি? অবশ্যই মিসেস সন্দীপ, সন্দীপের ওয়াইফ, এখনো ওয়াইফ। আমি প্রাক্তন এবং এক্স কিছুই বলবো না যতদিন না এই নোংরা ডিভোর্স, একটা নোংরা খেলা একটা বন্ধ হচ্ছে। তো কলকাতার আসার আসল কারণ এ বলছে ওটা, ও বলছে এটা, সে বলছে সেটা। আমাদের সাথে সাথে তোমাদের ভিউয়ার্সরা তোমরাও নিশ্চয়ই খুব পাজল ছিলে। এটাই হচ্ছে মজা, জাস্ট ফুর্তি মারতে, কেনাকাটা করতে আর হাবাতের মতো বিরিয়ানি গিলতে। সেই জন্য মানে মায়ের চ্যানেলটা দাঁড়িয়েছে, বাবার চ্যানেলটা দাঁড়িয়েছে, সেই জন্যই জাস্ট খাওয়া দাওয়া আর কন্টেন্টের জন্য জাস্ট কলকাতায় একটা আসা। কারণ ভিউজ মোটামুটি 50-এর দোকড়ায় এসে ঠেকেছে, আর কিচ্ছু না। আজকেও ভিডিওতে টাইটেল দিয়েছে, তোমরা বলো আমি কিছু বলি না কেন? কেন বলি না? হ্যাঁ, আমার ছেলের জন্য। ভাবতে পারো কত চিন্তা করে ছেলে, কত চিন্তা করে। অবশ্য করে আজকে আমার ঘোড়ামুখী ডাইনিকে নিয়েও কিছু ভিডিও থাকবে আর টিনকে নিয়েও। তার আগে ইন্ট্রোটা দিয়ে নি বন্ধুরা। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করছি সবাই ভালো আছো। সানডে মোটামুটি ভালো করে কাটাও, মন মেজাজ কারোরই বেশি ভালো নেই, তার মধ্যে একটু একটু নর্মাল তো হতে হবে। যখন বিচার হবে আমরা নিশ্চয়ই সেটা উল্লাস করবো, আনন্দ করব। মনে প্রচুর প্রচুর ক্ষোভ, কিন্তু এই ক্ষোভ নিয়ে আর থাকতে সত্যি ভালো লাগছে না। যখনই আলোচনা করছি বুক ফেটে যাচ্ছে, চোখ ফেটে যাচ্ছে, আর ভালো লাগছে না। কারণ তাকে তো ফিরে পাবো না। এবার বিচার যেটা হবে আমরা জানতে পারবো, টুকটুক করে এগোচ্ছে, এগোক। 27 তারিখ বিশাল মিছিল, থাকতে পারলে ভালো হতো, কিন্তু আমাকে সেদিন আমার কিছু পার্সোনাল কাজে আমাকেও কোর্টে যেতে হবে, কিন্তু আমার কিছু পার্সোনাল কাজে আমাকেও যেতে হবে বারাসাতে, সেই জন্য থাকতে পারবো না। নাহলে বাই হার্ট আমি অবশ্যই সেখানে যেতাম। তো ভিডিও দেখেছো সবাই, সবাই সবার মতো মতামত দিচ্ছে। এ বলছে ও মিথ্যে ছড়িয়েছে, সন্দীপ কেস তোলেনি, সে বলছে না সন্দীপ কেস হয়তো তুলবে, আমার কথায় ভয় পেয়েছে, বিভিন্ন রকম একে অপরের গায়ে কাদা ছোড়াছুড়ি। তার মধ্যে টিনু রানী কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আর ভিউয়ারদের লেজে গোবরে দিব্যি খেলাচ্ছে। কেন আমি বলি না, ব্লগাররা সত্যি পারে, ওনা চুপচাপ বসে বসে কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখে। কেন বলে না ছেলের ক্ষতি হয়ে যাবে? এটা কোন ধরনের আইন গো? কোন ধরনের আইন তোমরা বলতে পারবে? হ্যাঁ, ছেলের নাম মুখে আনলে কোন আইনে কি বাধা প্রাপ্ত হবে?
মার থেকে ছেলেকে, বিশেষ করে যখন মানে 18 বছরের নিচে অপ্রাপ্ত বয়স্ক ছেলে, সেই ছেলেকে মার কাছে যাওয়াতে কোন আইন কি করতে পারে? হ্যাঁ, একটা কথা, মা যদি না নোংরামো করে, এখানে আমি বারবারই প্রথম থেকেই বলি, মা যদি ক্যারেক্টার ঠিক না থাকে সেখানে অনেক প্রশ্ন আসে, অনেক প্রশ্ন আসে। তো গাড়িতে কে ছিল না ছিল এখনো আমাদের কাছে কিছু খোলতাই করেনি। আমরা জাস্ট আইডিয়া করে অনেক কিছু চিন্তা ভাবনা করে ভিডিও মারফত ভিডিও দেখে দেখে আমরা কিছু বুঝতে পারলাম গাড়িতে দুজন ভদ্রলোক ছিল, তার মধ্যে একজন হয়তো দাদা আর একজন আমার মনে হয় ভুলও হতে পারে, মাস্টারমশাই হয়তো ছিল। কারণ এদেরকে নিয়ে এখন ভালো ঘোরাফেরা খাওয়া ফুর্তি সবই হচ্ছে। কারণ সেবক দাদারটা জানি না, মাস্টারমশাই যে একটুখানি ঢিলে আছে ক্যারেক্টারটা, সেটা তো আমরা বিভিন্ন ভিডিও মারফত জানতে পেরেছি। তো জানতে পারলাম সবই যে ছেলের কথা বললে আইনসঙ্গত কি আইনের ব্যাপারে কিছু বললেই নাকি ওর ছেলে পেতে বিশাল সমস্যা হবে। কি ছেলে নেওয়ার জন্য সে যে চেষ্টা করছে, হ্যাঁ কি চেষ্টা করছে, শুধু লিগাল প্রসেসে লিগালি কোথাও যাচ্ছে, লিগাল কাজের জন্য বেরোচ্ছে, একটা কন্টেন্ট দিচ্ছে, গিয়ে চারদিক উচ্ছের গিলে গালে বাড়িতে চলে আসছে, হোটেলে খাচ্ছে, খেয়ে বাড়িতে চলে আসছে। বুঝতে পেরেছো? তো আজকে ভিডিওটা প্রথম থেকে আমি ওই মানে তাড়াতাড়ি 2x এতে দিয়ে দেখেছি, অত দেখছি না, অত সময় নেই। আমি জানি ও কি বড়বড়াবে, কোথায় ওই কথাটা বলছে, আমি সেই কথাটা জানতে চাইছিলাম। কারণ ওর ভিডিওতে যেটা টাইটেলে দেয়, ভিতরে ভিতরে সেরকম কিচ্ছু না দিয়ে ও দিব্যি টাইটেল দিয়ে ফেলে। তো ওই কিনেছি, গান শোনার জিনিস কিনেছি, মা বাবারও কি আনন্দ, মানে কি আনন্দ না, এরকম সংসার ভাঙার আনন্দ না আমি আজ অব্দি দেখিনি, কোনোদিনও দেখিনি, কোনোদিনও। এই যা দেখছি ওয়াইটিতে এসে কি আনন্দে আছে সত্যি। যেমন মা তেমন বাবা, তেমন দাদা, তেমন বৌদি, তেমন মেয়ে। একটা লিগাল প্রসেসে যাচ্ছে মা আর মেয়ে, তারও আনন্দের শেষ নেই, সাজগোজের শেষ নেই, মার্কেটিংয়ের শেষ নেই। কোথা থেকে আসে এই সমস্ত বিরিয়ানি আর এই সমস্ত কাবাব খাওয়া, গলা থেকে নামে। ওর এক ভিউয়ার সত্যি কমেন্ট করেছে, কি করে তুমি খাও, চকলেট খেতে গেলেও তো যদি ছেলে ভালোবাসে গলা থেকে নামে না যে ছেলে ভালোবাসে। সত্যি কথা, আমাদের ছেলেমেয়েরা আছে আমাদের কাছে, তবুও যখন ভালো মন্দ কিছু খাই, বাই চান্স যদি ওরা না থাকে, মানে আমার বর দেখবে ছেলেরা একটু অন্যরকম হয়, বাবারা বাইরে নিয়ে গেল, কোথাও গেলাম যে ভালো মন্দ খাওয়া, তখনই আমি মনে করি কি ইস আমার ছেলে মেয়েটাকে রেখে খাচ্ছি, ধরো এমন পজিশন যে খেতেই হবে, তখন হাজবেন্ড তখন বলে যে ওরা কি খায় না, ওরা তো প্রায় এটা ওটা খেয়ে, প্লাস আমরা যখন খাই ওদের জন্য নিয়েও ঢুকি, তাও তুমি এরকম করো। কিন্তু একটা মার মন তো, মার মন এরকমই হয়। এরকম ডাইনি পিচাসিনী মা এই প্রথম দেখছি, ছেড়ে ছেড়ে যবে থেকে গেছে তার ফুর্তির প্রাণ একদম মানে গড়ের মাঠ, খাওয়া দাওয়া বিরিয়ানি নিশ্চয়ই খাবে, বাইরে বেরিয়েছে সারাদিনের নামে খাওয়া দাওয়া সবই করবে, তা বলে একদম মানে মানে রসিয়ে বসিয়ে টেস্টি টেস্টি খাবার যখনই বেরোচ্ছে, ছেলে ছাড়া বর ছাড়া, মানে শুধু মাকে নিয়ে আজিবাজি যা রিলেশনে বেরিয়েছিল এসবদের নিয়ে একদম ভালো মন্দ হাবাতে ছিল তো খেতে পারতো না এরা, তো ওগুলোকে খাইয়ে নামও কিনছে, ওর একটু মানে ইয়েটা হচ্ছে, ও বাড়িতে একটু স্থায়ী যে একটা মানে সম্মান পাওয়া বা প্রতিষ্ঠিত হওয়া সেটা একটু আস্তে আস্তে হচ্ছে। দেখো শ্বশুর বাড়িতে তোমাকে রাখবে, ভালো খারাপ কথা বলবে, কিন্তু ওটাই তোমার বিয়ের পর মেয়েদের যেটা হয় ওটাই তোমার বাড়ি, ওখানে কথা শোনাবে, ওটাই তোমার জায়গা। তুমি ওখান থেকে যখন এইভাবে বেরিয়ে যাও, বাপের বাড়ির জায়গাটা কিন্তু তোমার জন্য লড়বড়ে লড়বড়ে। যদি তাই নাই হতো না, তাহলে আলাদা করে ফ্ল্যাট নিতে হতো না, উপরের বা নিচের কোনো একটা ঘরকে ডেকোরেশন করে সেই ঘরে সুন্দর ব্লগিং বা সেখানে সুন্দরভাবে থাকতেই পারতো। আছে কি ওর জন্য কোনো পার্সোনাল ঘর বাপের বাড়িতে? না। আর হ্যাঁ রে ঠাকুমা, সরি হ্যাঁ ঠাকুমা কোথায় গেল? হ্যাঁ কোথায় গেল? কোথায় তোর পাচাটা ক্রিয়েটাররা? ঠাকুমার কথা তো বলে না, জন্মের মতো গেছে ওখান থেকে, কৃষ্ণনগর গেছে তো গেছে, আর আসে না। তাহলে তো যেটা উড়ো খবর এসেছিল একদম ঠিক, ঠাকুমা তো দিল্লিতেই চলে গেছে বাইরের কাজে। তাহলে এই মেয়েটিকে তোমরা যারা ভালোবাসো কে কেন বিশ্বাস করো বলো তো? এত পরিমাণ মিথ্যা কথা বলে তোমাদের কাছে ভিডিওতে, কেন এত মিথ্যা কথা বলার প্রয়োজন হয় কেন কোনো মানুষের? যখনই সে দু নম্বরই কিছু চিটিংবাজি কিছু কারবার করে। আর এই মেয়ে হচ্ছে একেবারে চিটিং গাছ টাইপের একটা মেয়ে, একদম দুপুর থেকে ভিডিও স্টার্ট করে, আগে কোথায় থাকে কি করে না করে আমি জানি না, একদম দু নাম্বারই নচ্ছা চিটিংবাজ টাইপের একটা মেয়ে। আর তাকে যারা সাপোর্ট করে, আমি বারবারই বলবো, মানে অনেকে কমেন্টসে আবার লিখেছে যে কি ওই সন্দীপকে তো তারা হয় জানোয়ার জানোয়ার বলে উল্লেখ করে, জানোয়ারকে শাস্তি দাও এই দাও, কি অত্যাচার করেছে না, মানে 5 বছর যে এত অত্যাচার করেছে, যার জন্য তাকে তাকে মানে শরীর বিকিয়ে অন্য কারোর সঙ্গে বেরোতে হলো। আবার শোনা যাচ্ছে এই সেক্স চ্যাট মেট চ্যাট এটা নাকি মানে ইয়ে না, এটা নাকি পরকীয়া না, মানে শারীরিক সম্পর্ক সামনাসামনি ফিজিক্যাল হলেই সেটা নাকি পরকীয়া। আর এই চ্যাটিং ফ্যাটিং করা বা টুকটাক মেসেজ নালে কথাবার্তা, নোংরা কথাবার্তা, প্রেমালাপ, এটা নাকি পরকীয়া না। পরকীয়া মানেটাই তো এটা, তুমি স্বামী ছেড়ে অন্য কারোর দিকে তোমার মনটা মজেছে, তার মানে এই শোয়া বসা সেটা তো পরের কথা, সেটাকেই তো আমরা বলবো অবৈধ রিলেশন। যে তুমি স্বামী, তোমার বৈধ রিলেশন রেজিস্ট্রি হয়ে সিঁদুর পরিয়ে অগ্নিসাক্ষী করে তোমার স্বামীর সাথে বিয়ে হয়েছে, আর অবৈধ কোনটা, যেটা তুমি স্বামী ছাড়া স্বামীকে ঘরে রেখে তুমি, হ্যাঁ স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেলে তুমি করলে কিছু, সেটাকে অবৈধ বলতো না। স্বামীর সঙ্গে তোমার সম্পর্ক আছে, স্বামীর পাশে বসে স্বামীর পাশে শুয়ে তুমি মন এবং শরীর এবং চ্যাটিং দিচ্ছ অন্য মানুষকে, শরীর দেখাচ্ছ মানে সেটাও তো খানিকটা শরীরটাকে বিক্রি করা, দূর থেকে ভিডিও কল শরীর দেখানো মানে তো সেটাকে বিক্রি করা, এটা পরকীয়া নয়। তাহলে কি পরকীয়া? কি বলে এরা, কি সমস্ত এরা? এবারে আসি কিছু মন্দিরার কিছু কথা নিয়ে। কিরে জুতোর বাড়ি অবশ্য কত খাবি তুই, কত জুতো খাবি, তোর জুতোর বাড়ি খেতে খেতে আমার লজ্জা লাগে, তোর ভগবান একটু লজ্জা লাগে না, তোর ভাগের লজ্জাটা আমার লেগে যায়। আবার তুই বলিস শাশুড়ি তোকে বাসনে ময়লা লেগে থাকলে বলতো কেন বাসনে ময়লা, তোর বর বলতো সারাদিন বাড়িতে কি করো, তোর ওগুলো অপমানে লাগতো। আর ওয়াইটিতে যে পরিমাণ অপমানিত হচ্ছে, যে পরিমাণ দেখ কেউ সহ্য করতে পারে না তোকে। দু চারজন কৃমি ঘুটনি বুড়ো বুনো মোষ, তাদেরকে এখন মানে তোকে পজিটিভ কন্টেন্ট করলে ভিউজটা বেশি হবে বলে এরা তোকে শুধু কন্টেন্ট মানে ভালোবাসছে। আর কেউ তোকে ভালোবেসে ভালোবাসছে বল দেখিনি? আর কেউ তোকে ভালোবাসছে? কেউ তোকে বাড়িতে যেতে বলে? তোর মতো কান লাগিনি কে তোর বাপের বাড়ির লোকেরাই পছন্দ করে না যে তুই যাস, তোর বোনের বাড়ির লোকেরাই পছন্দ করে না তুই সেখানে যাস। সেখানে তোকে মানে এই ভার্চুয়াল রিলেশনে কারা পছন্দ করবে? এক বন্ধু ডেকে তার বাস হয়েছে, প্রাণের বন্ধু ললিতা, তার যে কি বাস হয়েছে, তার সে যে কি হারাতে যাচ্ছিল এই ছেলে, মানে নিজের পেটের ছেলে বলা যায় না, এমন হয়তো বিকালো শরীর হয়তো অন্যদিকে চলে গেল, ভাগ্যিস thank god সে সরে গেছে এর থেকে, সত্যি কথা বেঁচে গেছে। আর মন্দিরার বাড়িতে একদিন গেছিলি? হ্যাঁ, মন্দিরার টাইটেলে দিয়েছে বিনা নিমন্ত্রণে গেছিল। ছি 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 ছি, আমি এটা জানতাম তুই মন্দিরাকে নিয়ে নেগেটিভ কথা বলতি, প্লাস তোর কথাটা নয়, তোর ভিউয়ার্স বলে তোমার কথা কেউ নিতে পারে না, নিতে পারে না। তোর কথাগুলো শুনে না গান রিডি করে। আর গান বললাম না, তোর গানটা সব যখন প্রথম থেকে তুই শুরু করিস আমার ইচ্ছা করে না তোর গলাটা আমি টিপে ধরি। গানে একেবারে পিএইচডি করে ফেলেছিস না কি? ফিফথ ইয়ার হয়ে গেছে কমপ্লিট? কোন ইয়ার পরীক্ষা দিয়েছিস নাকি এটাও সেই ঘরে বসে বসে ব্যা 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 খালি? না পড়াশুনোর ডিগ্রি আছে, সমস্ত ডিস্টেন্সে পরীক্ষা দিয়েছি, ওই ডিগ্রি কি ভ্যালু রে, কি ভ্যালু? ওই জন্য ঘরে বসে তোর কিছুই করা যাচ্ছে না। বাবা মা দেখেছে দরজালি মেয়ে, একটা দে একটা ভেড়ার কপালে, এই ভেড়াই শুধু সহ্য করতে পারবে। যাবি দুদিন এমন চোখ রাগাবি, এমন মুখ করবি যে একদম বাবা মার থেকে সরিয়ে এনে ঘরে রেখে বসবি। আর সেই জন্য এই ব্লগাররা, বিশেষ করে এই মন্দিরা, এদের যখন প্রেম প্রীতি দেখছে, হ্যাঁ, শাশুড়ির সঙ্গে ননদের সঙ্গে, ও একদম মানে জ্বলে পড়ে জ্বলে পড়ে উঠছে। আর প্রত্যেক দিন ওর ভিডিওতে একটাই কথা, কি মন্দিরা আবার খারাপ কিছু করতে যাচ্ছে, আবার সতীর সংসার ভাঙতে চলেছে, সতা অনেক কিছু জেনে ফেললো, কত কিছু দেখতে পাচ্ছিস না ওর ভিডিওতে, কত কিছু দেখছিস না ওদের স্বামী স্ত্রীর মধ্যে আবার ভাঙতে চলেছে, আবার কেউ আসতে চলেছে। এই ভাঙিয়ে ভাঙিয়ে দুধের সাথ চাল আনিস আর সেগুলো গিলিস বসে বসে। তেলাপিয়ার জায়গায় এখন একটু স্ট্যান্ডার্ড হয়েছিস, একটু অন্য মাছ আনা শুরু করেছিস। এই মন্দিরা আর ভালো ব্লগারগুলোকে বিক্রি করতে। সমস্ত ব্লগাররা মিথ্যা কথা বলে। মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও আমরাও করি, একদিন দুদিন, রোজ দিনও নেগেটিভ কিছু দেয়, প্রত্যেকটা দিন মিথ্যা কথা বলে বলে মন্দিরার নামে ভিডিও দেখিস। আজকে মন্দিরা ওই জন্য আবার বাস্ট হয়েছে। মন্দিরা ওকে একদম পছন্দ করে না। মন্দিরা একটা যা করেছিল না করেছিল, ওর ভিউয়ার্সরা, মন্দিরার ভিউয়ার্সরা কিন্তু ওকে খুব ভালোবাসে। আমি মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিলাম, তখন আমাকে একজন বলেছে তোমার ভিডিও আমি আগে কখনো দেখিনি আর দেখবো না, তুমি মন্দিরা সম্পর্কে যে দুটো একটা কথা বলেছো সেগুলো ঠিক আছে, বাদবাকি মন্দিরার দিকে আমাদের খুবই ভালো লাগে। অবভিয়াসলি ওকে অনেকেই ওর ভিউয়ার্সরা ভীষণ ভীষণ ভালোবাসে। কমেন্ট বক্সে লিখবে যে তুমি এত কিছু করার যা হোক না হোক, যে যা বলছে না বলছে, আমরা তোমাকে ভালোবাসি। মন্দিরার কেন 1 লাখের উপরে মডিউলার কিচেন দিয়ে দেখিয়ে ভিউজ হয়েছে, সেটা মানে 4 লাখের একটা চ্যানেল 1 লাখ ভিউজ হওয়াটা তো অস্বাভাবিক কিছু না। যাদের না হয় তাদের সেটা না, তাদের গফিলতি, তাদের গলতি। আর তোর সেখানে হিংসায় জ্বলে পড়ে মরছে তোর ব্লগিং আর মন্দিরার ব্লগিং। হ্যাঁ, তুই ইপসিতাকে তুতলি বলিস, ইপসিতার তো পা ধুয়ে জল খাওয়ারও যোগ্য না তুই। ইপসিতার কথা বলার স্টাইল, ইপসিতার মানে স্ট্যাটাস, ইপসিতার সমস্ত কিছু শিক্ষা দীক্ষা, যুক্তি দিয়ে কথা, তো পায়ের নখেরও যোগ্য না। আজকে মন্দিরা তোকে বলে দিল যে তুমি কি কন্ট্রোভার্সি জানো? কারা বলে এই লজিক দিয়ে কথা বলে? মিথ্যে কথা বলে বলে ঝুড়ি ঝুড়ি। একটা সন্দীপকে নিয়ে দুপুরে, মন্দিরাকে নিয়ে সকালে, রোজ দিন কন্ট্রোভার্সি মানে এদেরকে নিয়ে থাকে। মন্দিরাকে নিয়ে অনেকেই নেগেটিভ করে, সেটা মন্দিরা জানে। ভুল ভ্রান্তি দেখলে আমরাও করি, কিন্তু মিথ্যে কথা কেন? ওর স্বামীর সঙ্গে সংসার ভাঙছে, ওর শাশুড়ির সঙ্গে ঝগড়া হচ্ছে, ও সে ক্যামেরার সামনে অল্প অল্প দেখাচ্ছে, এত কেন? সেই কবে দার্জিলিংয়ে গেছিলো মন্দিরা, উল্টো পাল্টা ইয়ে করেছিল, তখন মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিলাম, তারপরে একটা ভিডিও করা ঠিক আছে। রোজ রোজ মন্দিরা রোজ দিন মিথ্যে কথা বলে ভিডিও করে রোজ, আর তুই শুধু সত্যিবাদী যুধিষ্ঠির। ব্লগিং যারাই ব্লগ করে আর তোর শকুনির দৃষ্টি যার উপরেই যায় তারা প্রত্যেকে মিথ্যে কথা বলে। পিয়া মিথ্যে কথা বলে, মন্দিরা মিথ্যে কথা বলে, সন্দীপ সবসময় মিথ্যে কথা বলে, আর তুই শুধু সত্যিবাদী যুধিষ্ঠির। লজ্জা করে না তোর? হ্যাংলা কুত্তারও অধম, এত গালাগাল দেয়। দেখ মন্দিরাকে নিয়ে গোয়েন্দাগিরি ভিডিও করতো, মন্দিরা বলেছে ওর গায়ে রক্ত মাংসের মানে মানুষের রক্ত আছে, ও কিন্তু মন্দিরাকে নিয়ে ভিডিও করা বন্ধ করেছে। তুই কোন লেডি কুত্তার যাত্রে, লজ্জা করে না? এত অপমান করে তাও সকালবেলা বসে থাকিস মন্দিরাকে নিয়ে, একটু লজ্জা করে না তোর? এত নির্লজ্জ মানুষ কি করে হয়? হ্যাঁ, শাশুড়ির একটা কথা ঠোস পড়ে, নিজের লোকের একটা কথা বললে মানিয়ে নিতে হয়। যাদের বাড়িতে থাকছো, যাদের পয়সা ইলেকট্রিক বিল মারছো, যাদের মানে পয়সায় মাঝে মাঝে গেলাটাও আসছে, যখন বরের কাজ থাকে না, নিজের কিছু থাকে না, তখন তাদের পয়সায় গিলেছো, আর তারা একটা দুটো কথা বললেই বাবা মার মতো তাদের খারাপ হয়ে যায়, তারা তাদের কথা সহ্য হয় না। আর ওয়াইটিতে যে এত এত তোকে হার্ট করছে, কতদিন মন্দিরা তোর নামে যা তা বলেছে, ঘেন্না করে না তোর? মন্দিরার বাড়িতে গিয়ে গিলে এসছি, সেটাকেও মন্দিরা ঠুকলো যে আমি অর্ডার করে খাবার এনেছিলাম, সে খায়নি। আমরা তো জানি কি গেলা গিলেছিস, জয়ের জন্য একটা চকলেট পর্যন্ত নিয়ে যাসনি। লজ্জা করে না তোর? তুই আবার বলিস তোর মা না সম্মান। কন্ট্রোভার্সি করবি, কিন্তু এই পেট চালানোর জন্য লোকের নামে মিথ্যে কথা বলিয়ে নিজের ঘরে ভালো খাবার আনবি, এ কি নোংরা মোড়ে। মন্দিরার ননদ বাজে, মন্দিরার শাশুড়ি বাজে, মন্দিরা মিথ্যুবাদী, রোজ সোমনাথের সাথে সংসার ভাঙছে, দিয়েছে না দিয়ে মন্দিরা? তুই তো ওদের দুজনের মাঝখানে শুয়ে থাকিস, তাই না বল? সব জানিস তুই ওদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে। তোদের মধ্যে এত কিছু হচ্ছে, ওই জন্য তো দুজনেই না মা না বাবা কোনো ডাকি শুনতে পাচ্ছিস, এবং শুনতে পারার কোনো ইচ্ছেও নেই। না হয় না হয়, মানুষ একটা দত্তক নিয়ে আসে, কত লোক কমেন্ট বক্সে বলে যে একটা দত্তক নিতে পারে না, ওই ডাইনি নেবে দত্তক, ওই ডাইনি মানুষ করবে, কোনো অন্য লোকের কিছু দায়িত্ব নেবে। এ খুব কর্তব্যজ্ঞান দেখাস না, খুব কর্তব্য দেখাস।
নিজের শাশুড়িকে যে দেয় না ভাত একবেলা রান্না করে, যে দেয় না শ্বশুরমশাইকে ভালো খাবার, বসে বসে ইলিশ মাছ, বসে বসে খাসির মাংস গেলে একটা বাটি উপরে পর্যন্ত দেয় না, সে আবার বসে ব্লগারদের নিন্দা করতেছি। এবারে পড়েছে ওই কোচবিহারের দাদা বৌদি, বললেন না ওই যে লেডি কুত্তা বিস্কুটের এরকম করে আতুতু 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 করলেই ছুটে। যাহাতো দাদা একটু ভালো কমেন্টস করেছে, ব্যাস ঢুকবো তার বাড়ি যাবো। আমি যদিও ভিডিও দেখিনি, সব ভিডিও দালালের আমি দেখি না, আমার মানে প্রেশার বেড়ে যায়, ইচ্ছা করে বলছি না, মানে গলাটাই টিপে ধরি, এত মিথ্যা কথা একটা মানুষ কি করে বলে। তো দাদার বাড়িতে যাব, খাসির মাংস খাবো, যা যা, তোকে দেখ কিরকম জুতো মারে, নির্লজ্জ, খেতে পাস না বাড়িতে। যার বাড়িতে গেছিস আজ পর্যন্ত তার ক্ষতি করেছিস, যার সাথে মিশেছিস তার সঙ্গে বেইমানি করেছিস। আজকে তোর জন্মদিনে যারা দুজন গেছিল তোর তখন খুব চেনা জানা এবং হতো কথাবার্তা, তাদেরকে তুই সেই খাওয়া নিয়ে কি এমন খাইয়েছিস, মুরগির মাংসের ঝোল, যেটা নাকি কোনোদিন কারুর ভালো জন্মদিন ফন্মদিনে আমাদের বাড়িতে তো খাওয়ায় না, ওসব খাওয়ায় না। তো ওগুলো গিলে এসছিস, গিলে এসে গিলে তোদের বাড়িতে মানে খাইয়েছিস সেই জন্মদিনে, খাইয়ে তাদের নামে একেবারে গলা থেকে টেনে সেই খাবার বার করেছিস, নির্লজ্জ। কি দাদা বৌদি ডেকেছে, মানে একটু বলেছে টুকটুক টুকটুক এনে বিস্কুট এনে রুটি, হ্যাঁ একেবারে টাইটেলে দিয়ে বসেছে, যদিও ভিডিওতে জানি দেখিনি। তবে বন্ধুরা রে রে করে যদি এই গীতা টুনির বাসা আমি এবং আরও অনেকে যদি এই নিয়ে ভিডিও না করতাম, যাই হোক আমার ভিডিও দেখে কিনা আমি ঠিক জানি না, গীতা টুনির বাসার ভিডিও দেখে সেটা নিয়েও ভিডিও করেছে, এটা যদি না করতো কিন্তু রে রে করে ঠিক ছুটতো। ওর এই যাওয়াটা যে কেউ পছন্দ করবে না এটাও ভালো মতো বুঝেছে, এবং এটা যদি মানে তোলপাড় না হতো, সবাই যদি রে রে করে না উঠতো, ওকে নিয়ে যারা নেগেটিভ করে, যাদের ভিডিও দেখে, ও কিন্তু ছুটেই ছাড়তো পীড়িত করতে। ওর ধান্দাই এই, ওখানে যাবে, ওদের সঙ্গে গালে গাল লাগাবে, গালে গাল লাগিয়ে ওদের কিছু যা পাবে ভিডিও ভালো খারাপ, প্রথমে ভালো তারপরে একদম মানে ওদেরকে ছন্ন ছাড়া করে দেবে। তো দাদা বৌদিকে মন্দিরা বারণ করার কেউ না, 100 বার তাদের নিজস্ব বুদ্ধি হয়েছে এবং ওরা ওদের চ্যানেলের জন্য এর সাথে একে এরকম ভালো কমেন্টস করেছে, যাতে এ মান সম্মানে লাগে তো, একে একটু বাজে কথা বললে বা খোঁচালে ব্যাস বসে পড়বে। এমনিতেই চ্যানেল নিয়ে হ্যাক হওয়া নিয়ে মিথ্যা কথা বলতে বসে গেছিলো। দাদা বৌদি তো ভীষণ মানে মান সম্মান ওদের আছে একটা, ওরা ভাববে যে ওরে বাবারে একে যদি ঘাটাই, এই যে আমাদের নামে কী নোংরা নোংরা ভিডিও করবে, তাতেই আমাদের মান সম্মান চুলোর দুয়ারে চলে যাবে। তো সেই কারণে দাদা বৌদি কিন্তু মানে একে বলছে তুমি ভালো ভিডিও করো, ভালো এই করো, আর কিচ্ছু না। ওই একটু লিখেছে একেবারে মানে একটু মানে সাধিলেই যায়, এ ওর বাড়িতে কেন যায়, সীমা কেন সন্দীপের বাড়ি যায়, গীতা টুনির বাসা কেন মন্দিরার বাড়ি যায়, সেটা নিয়ে ওর গাত্র দাও। ওকে কেউ ডাকে না, তাই ডাকলেই ও দৌড়াবে। যাসনি মৌয়ের সঙ্গে হোটেলে দেখা করতে যাসনি কুত্তা, তোকে পছন্দ করে কেউ? পছন্দ করে? দু চোখে দেখতে পারে না তোকে কেউ। ওখানে গিয়েও কল্লোলের সঙ্গে নাকি ঢলাঢলি করার চেষ্টা করেছিলি। ইস, নোংরা মেয়ে ছেলেটা না, একেবারে থুতু আসার মতো একখানা মেয়ে ছেলে।
সাজগোজগুলো পুরো যা করে বসে সেগুলো বললে আবার গাত্রদাহ হয়। তো বন্ধুরা, একে নিয়ে আর কি বলবো, এই মন্দির আজকে দিয়েছে ভালো ঠোসা, আমাদের আর ঠুসতে হবে না। একেবারে নির্লজ্জ, মানে ঠিক হয়েছে দিয়েছে, কুত্তারও অধম। এবার ওইটা নিয়ে দেখো বাস করে এবার মন্দিরাকে কি ছোলা ছুলবে ও। বলেছে না কুত্তার মতো দাদা দিদির বাড়িতে যাওয়ার ইচ্ছা কিন্তু আছে, ও বলেছে যখন, ওর কিন্তু মনে ইচ্ছা আছে, এবং যাবে, ছুঁচে ঢুকবে আর ফাল হয়ে বেরোবে। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।